ওহ বন্না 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 চপড়েন্সি বন্ডো পৌরwidehat কাতে নিদা নি মুতারে আর হ্যাঁ প্রথম আপনা দওপতি নক্তা হরে আকাল আর ডাক্তার হ্যাঁ তো লাগি বন্না কেম্প মারকুনু পুরাইছি সাইটা তো নান্তা তেলনা আ নারী গালান পরয় কর্মনা নিদিকে ইয়ার সালা করু না পাড় লাগা ফাষ্টনি ও মটলা هڪڙو هويندو هويندو ايرڪي لاڙو اِگھن نينگي তোমরা <laughs> ಆಯಾ ಆಕಾರ ಮಾಡಿ ಮಾಡಿ ಕಟ್ಕೊಂಡು ಬಂದಿದ್ದೇನೆ ಏನು ಹೆಚ್ಗಳ ಮಾಡ್ಕೊಂಡ ಅದು ಯಾವತ್ತೂ ನಮಗೇ ಅಲ್ಲ ಆದ್ರೆ Ah, não! ¡Sí! ¡Ah!